আমি এই মায়ের গর্ভে জন্ম নিয়ে গর্ববোধ করি।
আমি এরকম সন্তান জন্ম দিয়ে আমিও গর্ববোধ করি।
আমার মা অতি শিক্ষিত না হয়েও মানসিকতায় শিক্ষিত হয়ে আমাকে যে বাঁচতে শিখিয়েছে তার জন্য আমি গর্ববোধ করি।
আমি আমার সন্তানকে মাথা উঁচু করে বাঁচতে শিখিয়েছি, তাই আমি গর্ববোধ করি।
আমার মা আমাকে নিজের মতন করে বাঁচতে শিখিয়েছে, তাই আমি গর্ববোধ করি।
আমি আমার সন্তানকে নিজের মতন করে বাঁচতে শিখিয়েছি, তাই আমি গর্ববোধ করি।
কে ছেলে কে মেয়ে সেটা বড় কথা নয়, কে কুসন্তান কে সুসন্তান সেটাই বড় কথা।
কে ছেলে কে মেয়ে সেটা বড় কথা না, কে মানুষ কে অমানুষ সেটাই বড় কথা।
এটা গর্বের মাস, সবাই যে যার নিজের মতন, যে যেমন তেমন খুশিভাবে বেঁচে নিজেকে নিয়ে গর্ববোধ করো।
এটা গর্বের মাস, তাই নিজেদের সন্তানদেরকে নিয়ে গর্ববোধ করুন।
Happy pride month. সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
সুস্থ থাকো, ভালো থাকো।